না নামবো না, আজ সাত বছর ধরে তোমার লেগে আমি কষ্ট পাচ্ছি। আগে আমার সব কথা শুনবো, তারপর আমি।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনি সবাই অনেকেই ভালো আছেন। আজকে আপনাদের এই ভিডিওতে দেখানো হবে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব ছেলেদের ক্রাশ এবং সব থেকে জনপ্রিয় অভিনেত্রী সালমার লাইফস্টাইল সম্পর্কে। যেমন সালমার গ্রামের বাড়ি কোথায়, সালমার মাসিক ইনকাম কত এবং সালমা কার সাথে প্রেম করে যাচ্ছেন। এছাড়াও সালমার অজানা তথ্য সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে, যা আপনারা অন্য কোনো ভিডিওতে জানতে পারেন নাই। সো বুঝতেই পারছেন যে তাহলে আজকের ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা আমরা এই চ্যানেলে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে সকল ধরনের আপডেট আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট দিয়ে থাকি। প্রথমে আমরা জেনে আসি সালমার পরিচয় সম্পর্কে। সালমার পুরো নাম হচ্ছেন সালমা খাতুন। তার ভক্তরা সবাই সালমা নামে চিনে থাকে। সালমার গ্রামের বাড়ি হচ্ছেন পশ্চিমবঙ্গে নদিয়া জেলাতে। সালমার চোখের রং এবং চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা। সালমাকে আপনারা যতটা ভিডিওতে সুন্দরী দেখছেন, সালমা কিন্তু রিয়েল লাইফে এর থেকেও বেশি সুন্দরী। সালমা কিন্তু অভিনয়ের পাশাপাশি এবং পড়াশোনাতেও অনেকটাই এগিয়ে আছেন। সালমা পড়াশোনা করতেছেন তার গ্রামের একটা হাই স্কুলে, এবার ক্লাস টেনে পড়াশোনা করতেছেন। এবার চলেন জেনে আসি সালমা কিভাবে অভিনয় জগতে আসলেন। বন্ধুরা, সালমা একটা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে একটা অডিশন রেখেছিলেন। সেখান থেকে পল্লীগ্রাম টিভি ওনার রবিউল দা তার এত সুন্দর মুখের হাসি এবং কিউট অভিনয়ে রবিউল দা অভিনয় করার সুযোগ দেন। সেখান থেকে সালমা তার ট্যালেন্ট কাজে লাগিয়ে লাখো মানুষের মন জয় করে নিয়েছেন। তারপর থেকে কখনো সালমাকে আর কখনো পিছনে ফিরে তাকাইতে হয় নাই। চলেন এবারে আমরা জেনে আসি সালমার মাসিক ইনকাম সম্পর্কে। আমরা গুগলের তথ্য অনুযায়ী জানতে পারছি সালমার মাসিক ইনকাম হচ্ছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার আমরা জেনে আসি সালমার বয়ফ্রেন্ড সম্পর্কে। বন্ধুরা, সালমার এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায় নাই। সালমার বয়ফ্রেন্ড সম্পর্কে জানতে পারলে আপনাদের অবশ্যই জানিয়ে দিব। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।